والذين معه أشداء على الكفار رحماء بينهم تراهم ركعا سجدا يبتغون فضلا من الله ورضوانا। যারা নাম সাহাবায়ে কেরাম, যারা অত্যন্ত পাক পবিত্র মানুষ, যারা সমস্ত বিশ্ববাসীর জন্য আদর্শ আসলা, যাদের ঈমান, যাদের আমল, যাদের তাকওয়া, যাদের আখলাক আমাদের জন্য আদর্শ এবং নমুনা আছে, তারা নবী আলাইহিস সালাতু ওয়াসসালামের সোহবতে তাকিয়া নবীজির আদেশ এবং উপদেশে মানিয়া চলিয়া তারা এত মজবুত এবং দিনদার, পাক্কা পুখতা নবীর আদর্শে আদর্শিত মানুষ বনছিল, যারা আল্লাহ পাক পরওয়ারদিগার রব্বুল আমাদের জন্য আদর্শ বানাইছে। ওয়াল্লাযীনা তাবাউহুম বিইহসানিন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু। আমাদের মধ্যে তিনটা গুণ আনতে হবে, ইমানের গুণ, আমলের গুণ, আখলাকের গুণ। তো সাহাবায়ে কেরাম ইমানের গুণেও ছিল মুক্তাদা, আমিনু কামা আমানান নাস, আমানতুম আমানু বিমা আমানতুম বিমা আমানতুম বিমা, একটা হলেন না আমরা যে
فإن آمنوا مثل ما.
ফাইন আমানু বিমা আমানতুম ফাকাদ ইহতাদাও। আল্লাহ পাক পরওয়ারদিগার রব্বুল আলামিন আমাদেরকে হুকুম দিয়েছেন, তোমাদের ঈমান ওরকম খাঁটি এবং সঠিক আর মজবুত ঈমান বানাও যারা এই সাহাবায়ে কেরাম ঈমান, আর ঈমান আনো তারা তাদের ঈমানের মতো। তো তাদের ঈমান যেভাবে ছিল মজবুত ঈমান, সহি ঈমান, এইরকম ঈমান আমরা বানাইতাম। আমলের লাইনে তাদের নমাজ, তাদের ইবাদত বন্দেগী সব কিছু নমুনা আছিল। তারা নবী আলাইহিস সালাতু ওয়াসসালামের আমলটা জিন্দিগির মধ্যে ফিট করছিল, ইখলাসের সাথে আমল করা, সহি আমল করা, আল্লাহর সাথে সম্পর্কের আমল করা, এই সমস্ত সাহাবায়ে কেরামের গুণ আছিল। একটা আদর্শ আমল আছিল, যা আমল আল্লাহর মনসা মোতাবেক একশো ভাগের একশো ভাগ আল্লাহর মনসা মোতাবেক নবীর তরিকা মতো আমল আছে। তাদের নামাজ, তাদের বন্দেগী আম্বিয়া কেরাম আলাইহিস সালামের ইবাদত বন্দেগীর সাথে মিল আছে। তাদের আখলাক, তাদের চরিত্র আদর্শ আছিল। যাই হোক, তো সাহাবায়ে কেরাম ঈমান, আমল, আখলাকের লাইনে নবী আলাইহিস সালাত পরিপূর্ণ উত্তরসূরি এবং পরিপূর্ণ অনুসারী অনুগামী বিদায় তার আদর্শ আসলা। তো ভাই হল, বুজুর্গ হল, আপনি আমি এই দুনিয়াতে এসি ইমান, আমল, আখলাক বানাইয়া আল্লাহর সহি বন্দা বনিয়া আল্লাহর দরবারও হাজির হইতাম।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ পাকের আদেশ, হে আমার বান্দা হল তুমি তাই আল্লাহ পাকরে ভয় করো, আল্লাহ পাকরে ডরাও, আল্লাহর হুকুম আহকাম পরিপূর্ণভাবে মানো, আর সব সময় আল্লাহ রব্বুল আলামিনের পরিপূর্ণ আপনার মান্যওয়ালা বন্দা বনিয়া থাকো। মৌত যখন আসবে তোমার একশো ভাগের একশো ভাগ যেন আল্লাহ তার বন্দা হিসাবে হয়, এই হিসাবে আল্লাহ পাকের দাওয়াত, আল্লাহ পাকের হুকুম আমরা যেন ইমানদার বলিয়া দুনিয়ার জিন্দগি খাটাইতাম পারি। তো ভাই হল, আপনার প্রথম দায়িত্বই লগি যখন আমি সহি ইমানওয়ালা আমলওয়ালা বনতাম। এই জন্য আমাদেরকে ওলামায়ে রব্বানি আর হক্কানি, কুনু রব্বানিয়িনা বিমা কুনতুম তুআল্লিমুনাল কিতাবা বিমা কুনতুম তাদরুসুন। আল্লাহওয়ালা বান্দা হল যারা আসলা ওলামায়ে রব্বানি, মাশায়েখে রব্বানি, তাদের তালিম তরবিয়ত আমাদেরকে গ্রহণ করা। সাহাবায়ে কেরাম নবী আলাইহিস সালামের তালিবে ইলম হল আসলা, নবী আলাইহিস সালাম মুআল্লিম আসলা। বুইস্তু মুআল্লিমান ওয়া বুইস্তু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক। আমার নবীরে ফারে আল্লাহ পাকে দুনিয়ার মানুষের সঠিক তালিম তরবিয়ত দেওয়ার জন্য, তালিম দেওয়ার জন্য এবং তরবিয়ত দেওয়ার জন্য, আমরা ওই শিক্ষা এবং দীক্ষা দেওয়ার জন্য। তো সাহাবায়ে কেরাম তারা তালিব ইলম আসলা, আপনার ইলিম এবং আখলাকের তালিব ইলিম আসলা, তারা নবীজির তালিব ইলিম আসলা, মুরিদ আসলা। আর নবী আলাইহিস সালাম শেখ আসলা, নবী আলাইহিস সালাম মুআল্লিম আসলা। তো যেভাবে সাহাবায়ে কেরাম নবীর সামনে বইয়া দিন শিখছেন, আজকে আমাদেরকে দুনিয়াতে মুমিন বনার জন্য দিনই তালিম আর তরবিয়ত নেওয়া অত্যন্ত প্রয়োজন। এর এক সুরত এই সমস্ত মাদারিস হল, এই সমস্ত মাদ্রাসা হলো কিছু সীমিত মানুষে, পুরুষ মহিলা হলে আমরা দিন শিখি, অবশ্যই পর্যাপ্ত দিন আমরা শিখি, কিন্তু আল্লাহ পাকের মনসা সমস্ত উম্মতের মধ্যে যেন দিন আসে, সমস্ত উম্মত যেন দিনদার হয়ে যায়। উমুমিভাবে উম্মতের মধ্যে ইলিম আর আমল আসার যে আরো বিকল্প ব্যবস্থা হল আছে। মাসালান উদাহরণস্বরূপ তবলিগ ও দাওয়াতের মেহনতে গেলে একজন মানুষের মধ্যে জরুরি দিনের বিষয় হল ইলিম আর আমল আর আখলাক, তার মধ্যে যতটুকু ওইলে একজন মানুষ আশা রাখা যায়, এইভাবে তো মানুষ গড়িয়ে উঠলে ব্যস্ত যাই। তো যাই হোক, বাড়তি কথা, আমরা আজকে আমরা নিজের তালিম তরবিয়ত দিয়া গড়লাম না, বানাইলাম না, আমি তো দুনিয়ার পিছনেই পড়ছি। আর দুই নম্বর খাম হইল ভাই হল আর বুজুর্গ হল, এই জন্য আমরা ওলামায়ে রব্বানি হলের কথাবার্তা শুনতাম, মাশায়েখে তরিকত আল্লাহওয়ালা বুজুর্গ হলের সহবত দিতাম, তাদের সহবত থেকে উপকৃত হইতাম, আল্লাহওয়ালা ওলামায়ে কথা থেকে উপকৃত হয়ে আমাদের জীবনকে গঠন করতাম।
আর দুই নম্বর হওয়ার সময় নাই, বহুত বুজুর্গ হল আসলা যারা জেনারেল শিক্ষিত, যারা আম মানুষ আসলা, বুজুর্গদের সহবতে থাকিয়া তারা যুগ শ্রেষ্ঠ আদর্শ মানুষ বনছেন, ইলমের লাইনে আখলাকের লাইনে সমস্ত বহু মানুষ তারা গঠন করছেন। এটা আল্লাহর রহমত থাকি, আল্লাহর নিজাম থাকি বঈদ না। আর দুই নম্বর দায়িত্ব নেবা এখন বুজুর্গ হল, আজকে এই দুনিয়া আপনার বাতিলে ভর্তি হয়ে গেছে, বাতিল ভর্তি মানুষ সকল বেশি হয়ে গেছেন যারা হকরে ধ্বংস করার জন্য ষড়যন্ত্র করতে আছে। এহুদ খ্রিস্টান সারা দুনিয়ার বদ্দিন হল দিন মিটাইবার জন্য আপনার তার এক প্ল্যাটফর্ম জমা হয়ে গেছেন গিয়া। এই সময় মুসলমান হওয়ার সোচ্চার সচেতন হওয়ার প্রয়োজন। আমার জাতির ইমান বাঁচাইবার চিন্তা করা আমার জন্য জরুরি। বিজাতিদের সমস্ত ষড়যন্ত্র থেকে মুসলমানদের বাঁচানোর প্রয়োজন। আলহামদুলিল্লাহ, এই চিন্তা দ্বারা ওলামায়ে দেওবন্দে করছেন এবং খররা তাদের আপনার বাতায়া তরিকা মতো আমরা যদি চলি আর তাদের কথাবার্তা শুনি, হক বাতিলের ইনশাআল্লাহ পরিচয় হবে, হক বাতিলের বাঁচার তৌফিক হবে আমাদের জন্য। এই সমস্ত ওলামায়ে কেরামে এইগুলা খৈরা তালিম তরবিয়ত দিতরা আমাদের জন্য প্রয়োজন। এই সমস্ত মাদ্রাসা হলরে ঠিকাইয়া রাখতে গিয়া এই সমস্ত মাদ্রাসা হলের দ্বারা দিনী খেদমত আঞ্জাম দেওয়ার যে সমস্ত আসবাবের প্রয়োজন, আওলাদ দেওয়া, জান দেওয়া, মাল দেওয়া, এইগুলো আমরা দিয়া আমরা দিনের সহায়ক বনতাম, আল্লাহর দিনের আনসার বনতাম। মুঠামুটি কথা আল্লাহ পাক পরওয়ারদিগার রব্বুল আলামিন কিয়ামত তক তার দিনের সংরক্ষণের জন্য এই উম্মতকে হটাইছেন। এই উম্মতের সর্বস্তরের মানুষ দিনের তার যোগ্যতা অনুসারে, তার সামর্থ্য অনুসারে তিনি হেফাজত করত। আল্লাহ পাক পরওয়ারদিগার রব্বুল আলামিন যেন আমরা এই সংক্ষিপ্ত জীবন যেন আমাদের আখিরাতের উদ্দেশ্যে, আখিরাতের নাজাতের লক্ষ্যে আল্লাহ যে উদ্দেশ্যে ফাটাইছে তার দিনের হেফাজত সংরক্ষণ করা, তার দিন নিয়ে চলা। আজকে মুসলমানরা দেখলে হয় যেমন দারদ সগে নসরানিয়া আর কেউ হস্তে বেগুনা ও মন গুনাগার। আমারে দেখলে খ্রিস্টানের গুলামে হাসি করে, আরে তুই তো গুনাগার, আমি তো বেগুনা। আজকে আমারে দেখলে মুসলমান না গैর মুসলিম আমার আমল আখলাকে পরিচয় দেয় না। এই জন্য সিবগাতাল্লাহি ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগা, আমি এই জমানাতে একজন আদর্শ মানুষ বনতাম যারা সাহাবায়ে কেরামের শুধু ওয়াজ আর তবলিগের দ্বারা মানুষ দিনদার হয় নাই, তাদের আদর্শ তাদের জীবন দেখিয়া গোটা জাতি গোটা দেশ ইসলাম গ্রহণ করছে। আজকে আমরা সলিড মুসলমান বলার যত ফতে ফত আপনার আমরা ইখতিয়ার করি মুসলমান বনি। আর দুই নম্বরে আমার দ্বারা যেন উম্মত বনে, উম্মতে ফায়দা হয় এটার চেষ্টা করতাম। আল্লাহ পাক পরওয়ারদিগার রব্বুল আলামিন আমরারে তানে ইয়াদ করার তৌফিক দেউকা এবং তার বন্দেগী করার তৌফিক দেউকা। আমরা সকলে পাঁচ ওয়াক্ত নামাজ রীতিমতো পড়িতাম। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। সমাজ গঠনের জন্য নামাজটাই বড় কোনো আমল নাই। তোমার ধরনের ইন্না হাম্মাল উমুর ইনদা সালাত, হে আমার পক্ষ থেকে গভর্নর সাহেব হল, তোমাদের কাছে আমার আদেশ বাণী, সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় নামাজ। আজকে আমরা নামাজ ছাড়িয়ে দিছি। নামাজে এহতেমামের সহিত গুরুত্ব সহকারে মসজিদে জমাতের সহিত দিন মন লাগাইয়া পড়ি। আর দৈনিক আমরা ভাই হল বুজুর্গ হল তিন তসবির পাবন্দি করি, সবে বেশি না। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার একশো বার পড়ি সকালে, ইস্তেগফার সকালে একশো বার পড়ি, দুরূদ শরীফ সকালে একশো বার পড়ি, বিকালে একশো বার একশো বার পড়ি কমপক্ষে। আর দৈনিক কুরআন পাকের তিলাওয়াত এক পারা থেকে জানি যত বেশি ভারী করি। আর সমস্ত গুনাহ হল বর্জন করি, সমস্ত যত জাত বাতিলে আমাদের সামনে বাতিল আছে এই সমস্ত বাতিল থেকে দূরে থাকি, সমস্ত গুনাহ বর্জন করি জিন্দগি চালাই। আল্লাহ পাক পরওয়ারদিগার রব্বুল আলামিন আমারে আমাদেরকে তৌফিক দেউক। আর এই মাদ্রাসা মাদ্রাসা হইল একটা আদর্শ মাদ্রাসা, একটা বাতি, এই বাতির দ্বারা এই গাছের দ্বারা এই মানুষের মধ্যে আলো পৌঁছিবে, মানুষের কাছে দিন পৌঁছিবে। আমরা বাচ্চা কাচ্চা এই কারণ দেই এবং এই সমস্ত বুজুর্গ হলের পরামর্শ জীবন জীবন গ্রহণ করার চেষ্টা করি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আল্লাহু আল্লাহ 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 আল্লাহু হাজিরি আল্লাহু নাজিরি আল্লাহু শাহিদি আল্লাহু মাই। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম। اللهم آمين। الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على رسوله سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه أجمعين। ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب। اللهم أعط أنفسنا تقواها وزكها أنت خير من زكاها أنت وليها ومولاها। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار। فاطر السماوات والأرض أنت ولينا في الدنيا والآخرة توفنا مسلمين وألحقنا بالصالحين। ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب। رب ارحمهما كما ربياني صغيرا। واغفر لجميع أساتذتنا ولشيخنا ولمشايخنا ولمن كان له حق علينا। اللهم أصلح لنا ديننا الذي هو عصمة أمرنا، وأصلح لنا دنيانا التي فيها معاشنا، وأصلح لنا آخرتنا التي فيها معادنا، واجعل الحياة زيادة لنا في كل خير، واجعل الموت راحة لنا من كل شر। يا حي يا قيوم برحمتك نستغيث، أصلح لنا شأننا كله। আয় আল্লাহ রহমান রাহিমিন, আয় আল্লাহ করিম, দুনিয়া তোরাইছে মওলা তোমার বন্দেগি তোমার বান্দা বানার জন্য, বন্দেগি করার জন্য। আয় আল্লাহ, নফসার শয়তানের গোলামি করে সারা জিন্দগি বরবাদ করছি মওলা, তোমার দরবারও গুনার গুজার লইয়া আপনার নেক বান্দা লইয়া তোমার দরবারও হাজির হইছি। আমাদের জীবনের সমস্ত গুনাহ আপনি মাফ করি আল্লাহ। আমরা তওবা করিয়ার ইস্তেগফার করি আর ওয়াদা আর কোনোদিন গুনাহ করতাম না। আল্লাহ, আমাদের জীবনের সমস্ত গুনাহরে মাফ করি দাও। আমরা সমস্ত মুর্দেগান হলরে মাফ করো, জিন্দা হলরে হায়াত নসিব করো। আয় আল্লাহ, যেভাবে চললে মওলা তুমি রাজি খুশি হইবে চলার আপনি আমাদের তৌফিক আতা ফরমাও। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা রিযাকা ওয়াল জান্নাতা ওয়া নাউযু বিকা মিন সাখাতিকা ওয়ান নার। আয় আল্লাহ, বুজুর্গে কইছেন আমরা তামাম বুজুর্গ হল ছায়া হল দুনিয়া থেকে গেছেন। আয় আল্লাহ, আপনি আমাদের সাজা হল নসিব ফরমাও। আল্লাহ, উলামা সুলাহ হল পয়দা করি দাও, যাদের ছায়া তলে তাকে আমাদের জীবন খাটাইতাম, ছায়া তলে তাকিয়ে তোমার দরবার হাজির হইতাম। আল্লাহ, এই মাদ্রাসারে আপনি কবুল আর মঞ্জুর ফরমাও। এই মাদ্রাসার জরুরতে পুরা আপনার গাইব থেকে পুরা করিয়া দাও। আল্লাহ, এই মাদ্রাসা পড়নেওয়ালা আপনার সবাই কবুল আর মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ, এই সময় মাদ্রাসার আপনার বৈশিষ্ট্য হলো কবুলিয়ত। আয় আল্লাহ, আপনি কবুল ফরমাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। তাকাব্বাল মিন্না সা'য়ানা ওয়া জুহুদানা বিকবুলিন হাসানিন কামা তাকাব্বালতা মিন খিয়ার ইবাদিকা। আয় আল্লাহ, আমাদের পক্ষ থেকে আপনার নবীজির দরবারও লক্ষ কোটি সালাতার সালাম পৌঁছাই দাও। মওত তক ইস্তেকামত নসিব ফরমাও, সিরাতে সাবিত কদম ফরমাও। আল্লাহ, ঈমানের আমল লিয়া মরার তৌফিক আতা ফরমাও। সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহাম।